নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনেল সিলেকশনের মাধ্যমে দেশ জুড়ে এগারোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের দুরকম রিক্রুটমেন্ট হচ্ছে, একটা হচ্ছে পিও রিক্রুটমেন্ট আর একটা হচ্ছে তোমাদের এসও রিক্রুটমেন্ট, ঠিক আছে? এই দুই রিক্রুটমেন্ট মিলিয়ে তোমাদের কিন্তু এই মুহূর্তে চার হাজার আটশো প্লাস ভ্যাকান্সিতে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। তো এই রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান রিসেন্টলি পাবলিশ করা হয়েছে। একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ফর্ম ফিল আপে তোমাদের কিন্তু শেষ সুযোগ দেওয়া হলো। তো কী কী বলা হচ্ছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে কী কী রিক্রুটমেন্ট চলছে সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আইবিপিএস অর্থাৎ Institute of Banking Personnel Selection তার অফিসিয়াল ওয়েবসাইট আইবিপিএস ডট ইন, এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে রিসেন্ট আপডেটসে তোমাদের বলা হয়েছে সিআরপি পিও আর এমটি, তারপরে দেখো এসপিএল ফোরটিন, এটা তোমাদের পাবলিশ করা হয়েছে একুশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ, গতকাল রাতেই কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে corrigendum regarding C R P P O M T fourteen and C R P S P L fourteen, last date of application extended twenty eight August twenty twenty four. এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে I B P S Institute of Banking Personnel Selection. এখানে তোমাদের বলা হচ্ছে common recruitment process for recruitment of probationary officers, management trainees and recruitment of specialist officers for vacancies of twenty twenty five to twenty six in participating banks authorised website এখানে উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে আইবিপিএস এর মাধ্যমে তোমাদের কিন্তু রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলিতে তোমাদের পিও অর্থাৎ প্রবেশনারি অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে বা ম্যানেজমেন্ট ট্রেনিং পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। আর একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে তোমাদের স্পেশালিস্ট অফিসার বা এসও পোস্টে, ঠিক আছে? এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করা আছে, এখান থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানগুলো ডাউনলোড করতে পারবে এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে করিজেন্ডাম ইম্পর্টেন্ট নোটিশ। তো তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে কী বিষয়ে? এখানে বলা হয়েছে it has been decided to extend the period of online registration of applications for C R P P O M T fourteen and C R P S P L fourteen. Details of the revised dates are as under. তো এখানে বলা হচ্ছে তোমাদের এই দুটি রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছিল, যা লাস্ট ডেট ছিল গতকাল। তো এই লাস্ট ডেটটা কিন্তু বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে আইবিপিএস এবং তোমাদের নতুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে। দেখো, বলা হয়েছে event website link open for online registration of applications and payment of fees intimation charges, যেটা তোমাদের এক্সিস্টিং ডেট ছিল একুশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। এখন নতুন ডেট দেওয়া হয়েছে, রিভাইজ ডেট দেওয়া হয়েছে তোমাদের আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তোমরা কিন্তু এখন এসও পোস্টে এবং পিও পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। একই সঙ্গে তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান ফিটাও আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পেমেন্ট করতে পারবে। এর নিচে বলা হয়েছে note all other terms and conditions as mentioned in the detail notification dated zero one zero eight twenty twenty four for C R P P O M T fourteen and C R P S P L fourteen remain unchanged. Corrigendum, if any, on this notification will be issued only on the authorized I B P S website w w w dot I B P S dot in. তো এখানে বলা হচ্ছে তোমাদের অন্য কোনো পরিবর্তন করা হয়নি অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে, শুধুমাত্র এটাই পরিবর্তন করা হয়েছে, ফর্ম ফিল আপ এবং অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের লাস্ট ডেটটা বাড়ানো হয়েছে, ঠিক আছে। পরবর্তী সময় কোনো আপডেট করা হলে তোমাদের কিন্তু আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে সেটা জানিয়ে দেওয়া হবে। এবারে তোমাদের জানিয়ে রাখি যে তোমাদের কিন্তু পিও বা এমটি যে পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, প্রফেশনাল অফিসার বা ম্যানেজমেন্ট ট্রেনিং, এই পোস্টে তোমাদের কিন্তু চার হাজারের কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। আর তোমাদের এসও বা স্পেশালিস্ট অফিসার পোস্টের যে রিক্রুটমেন্টটি করা হচ্ছে সেখানে কিন্তু আটশো প্লাস ভ্যাকান্সি পাবলিশ হয়েছে, ঠিক আছে। তো দুটো মিলে কিন্তু তোমাদের চার হাজার আটশো মতো ভ্যাকান্সি তোমাদের পাবলিশ হয়েছে। তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অ্যাপ্লাই করতে পারো, ওকে। এবং তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালো করে দেখে নেবে। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি, অ্যাপ্লাই লিঙ্ক সমস্ত কিছু পেয়ে যাবে triple W dot I B P S dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে।